Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
মনোনয়ন প্রত্যাহার করলেন বারাসাতের নির্দল প্রার্থী কাকলি ঘোষ। গতকাল রাতে কাকলি ঘোষকে অপহরণের অভিযোগ ওঠে। হাবড়া থানায় অপহরণের অভিযোগ করেন নির্দল প্রার্থীর অনুগামীরা। গতকাল রাত থেকে কাকলি ঘোষ এবং তার স্বামীর খোঁজ মিলছিল না। মনোনয়ন প্রত্যাহারে আজ ডিএম অফিসে আসেন কাকলি ঘোষ। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখতেই পালাতে যান ওই মহিলা, কিন্তু কেন, কি বৃত্তান্ত শুনবো তার মুখ থেকেই।
দুটোর সময় কিছু দুষ্কৃতী এসে ওনার বাড়ি থেকে তুলে নিয়ে আসে, এনে ওনার মা শ্বশুর বাড়িতে ওনাকে নিয়ে আসে, যেখানে স্বামী ছিল, দুই সন্তান ছিল। দুটো থেকে আড়াইটা আড়াইটার ভিতরে ওনাকে বাড়ির থেকে তুলে নিয়ে যায়। এটা যত সম্ভব আমার ধারণা, যেহেতু কাকলি ঘোষ দস্তিদার TMC র প্রার্থী হয়েছে, এখনও কাকলি ঘোষ নামে যেহেতু উনি দাঁড়িয়েছে, এখনও কাকলি ঘোষ হারা ভয় পাচ্ছে, যার জন্য ওনাকে তুলে নিতে পারে। ওনার কিছু মা, আমি অবশ্যই থানার দ্বারস্থ হয়েছি এর জন্য।
বাড়ির লোক কেউ আসছে না কেন?
বাড়ির লোকে কী করে আসবে? বাড়ির পুরো আশেপাশে TMC র গুন্ডা বাহিনী দাঁড়িয়ে আছে, ভয়তো আসতে পারছে না।
যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম, অনুগামীদের বক্তব্য শুনলাম, কাকলি ঘোষ নিজে কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আমি নিজের ইচ্ছায় আমি উইথড্রল করে নিলাম।
মানে আপনাকে কাল রাত্রিরে বাইকে করে কেউ বা কারা তুলে নিয়ে গেছিল, এই অভিযোগ আপনারা করেছেন থানাতে?
না না না, কেউ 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 তুলে নিয়ে যায়নি, আমি বাইরে যেয়ে দেখি
হ্যাঁ, সে তো দেখবেন, কিন্তু কি হয়েছিল কি?
কিচ্ছু।
তাহলে উইথড্র করলেন কেন?
আমার ইচ্ছা, আমি উইথড্রল করে না না না।
আপনাকে কেউ অপহরণ করেছিল কি? আপনি নিজের ইচ্ছায় উইথড্র করে নিলেন?
হ্যাঁ।
দীপঙ্কর দাস আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। দীপঙ্কর, কাকলি ঘোষ তারকে অপহরণের অভিযোগ, তিনি নিজে বলছেন না কেউ অপহরণ করেননি, তিনি কেন তাহলে প্রত্যাহার করলেন তার মনোনয়ন? তিনি বলছেন স্বেচ্ছায় করেছেন। কিরকম একটা ধোঁয়াশা রয়েছে, কি বিষয়টা কি?
দেখো, একদমই স্পষ্ট ধোঁয়াশা। এবং গতকাল রাত্রিবেলা থেকে যখন তার বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং ওই পরিবারের বা অন্য নির্দল সমর্থকরা তারা স্পষ্ট বলছেন তৃণমূল কংগ্রেসের কেউ বা কারা তাকে তুলে নিয়ে গেছে, ফলত তৃণমূল কংগ্রেস থেকে অপহরণ করা হয়েছিল এমনটা মনে করা মনে করা যেতে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেস এই গোটা ঘটনায় কোনো রকম ভাবে আসেনি সামনে। এক্ষেত্রে যেটা দেখা গেল, কাকলি ঘোষ যিনি নির্দল প্রার্থী হিসেবে জমা দিয়েছিলেন মনোনয়ন, তার কারণ কাকলি ঘোষ দস্তিদার যিনি তৃণমূলের প্রার্থী, তার নামের সঙ্গে অনেকটা ম্যাচ করিয়ে এই কাকলি ঘোষকে কেউ বা কারা দাঁড় করিয়েছিল এমনটা একটা প্রসঙ্গ সামনে আছে। সেই জায়গা থেকে কাকলি ঘোষের মনোনয়ন প্রত্যাহার করানোটা একটা দায় ছিল তৃণমূল কংগ্রেসের। সেই জায়গা থেকে তারা অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেস হয়তো কিডন্যাপ করেছে, কিন্তু এক্ষেত্রে কাকলি ঘোষ নিজেই বলছেন তাকে কেউ কিডন্যাপ করেনি, তিনি স্বেচ্ছায় জমা দিয়েছিলেন এবং স্বেচ্ছায় প্রত্যাহার করে নিলেন। ফলে গোটা বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশাই থাকলো, কেন তিনি অপহরণ হলেন বা কেউ বা কারা তাকে কেন তুলে নিয়ে গেল, আদতেও তৃণমূল কংগ্রেসের কেউ ছিল কিনা সে সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা নেই। যদিও গোটা ঘটনা যেহেতু হাবড়া থানায় অভিযোগ হয়েছে, তার পরিপ্রেক্ষিতে হাবড়া থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তদন্ত শুরু করার মাঝপথেই কিন্তু আজকে যেহেতু নমিনয়ন মনোনয়ন প্রত্যাহারের দিন ছিল, সেই জায়গা থেকে কাকলি ঘোষ ঘোষ আসেন এবং কাকলি ঘোষ এসে তিনি মনোনয়ন প্রত্যাহার করে নেন।
হুম
মঞ্জিরা।
বেশ দীপঙ্কর, আপাতত তোমাকে ধন্যবাদ।
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.